This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সবচেয়ে বড় খবর, রাশিয়ার পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা, পুতিনের বুরেভেস্টনিক হুঙ্কার পুরো বিশ্ব এখন দেখবে। সম্প্রতি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেছেন, রাশিয়া সফলভাবে তাদের নতুন পারমাণবিক ক্ষমতাসম্পন্ন বুরেভেস্টনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা সম্পন্ন করেছে। এই ক্ষেপণাস্ত্রের বিশেষত্ব কি জানেন? এটিকে অন্তহীন পাল্লা বা আনলিমিটেড রেঞ্জের ক্ষেপণাস্ত্র বলা হয়, অর্থাৎ এটি কার্যত পৃথিবীর যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম। পুতিন দাবি করেছেন, এই পরীক্ষা রাশিয়ার জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য অপরিহার্য ছিল। কিন্তু প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এটা আসলে পশ্চিমা বিশ্বকে সরাসরি একটি চরম হুঁশিয়ারি। রাশিয়ার এই পদক্ষেপ পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা নতুন করে উস্কে দেবে, যা বিশ্বশান্তির জন্য চরম বিপজ্জনক। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর বিরুদ্ধে কড়া জবাব দিলেন। রাশিয়ার এই পরীক্ষাকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনুপযুক্ত বা not appropriate বলে মন্তব্য করেছেন। মস্কো যখন পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে, তখন পুতিনের উচিত ইউক্রেন যুদ্ধ বন্ধ করার দিকে মনোযোগ দেওয়া। ট্রাম্পের এই বার্তা থেকেই বোঝা যায় ওয়াশিংটন এই ঘটনাকে কতটা গুরুত্ব দিচ্ছে। অন্যদিকে পশ্চিমা সামরিক জোট ন্যাটো কিন্তু বসে নেই। তারা ইউক্রেনকে সমর্থন দেওয়ার পাশাপাশি নিজেদের প্রতিরক্ষা জোরদার করতে মরিয়া। বিশেষ করে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার ড্রোনের ব্যবহার দেখে ন্যাটো এখন ড্রোন মোকাবিলা করার মতো নতুন প্রতিরক্ষা প্রযুক্তির উপর মনোযোগ দিচ্ছে। বিশ্বজুড়ে সামরিক উত্তেজনা এখন তুঙ্গে, একদিকে পারমাণবিক হুঙ্কার, অন্যদিকে পাল্টা সামরিক প্রস্তুতি। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক কূটনীতি কোন দিকে মোড় নেয় তার উপর নির্ভর করছে আমাদের সবার ভবিষ্যৎ। কিন্তু রাশিয়া তো চুপ করে থাকবে না, তারা তাদের ডিফেন্স সিস্টেমকে আরও উন্নত করবে এবং আরও শক্তিশালী গড়ে তুলবে পুরা বিশ্বের সামনে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম আরও আপডেটের জন্য ফাটাক নিউস বাংলার সাথে জুড়ে থাকুন।